আগামী এগারোই মার্চ শক্তি পরীক্ষায় নামছে প্রদেশ কংগ্রেস। আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে আয়োজন করতে যাচ্ছে জনসভার।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত হল অল ইন্ডিয়া আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেসের বৈঠক। এই বৈঠকে সকল কর্মীদের উদ্দেশ্যে এগারো তারিখের জমায়েতকে সফল করার জন্য আবেদন রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, রাজ্যে একটা অপদার্থ সরকার চলছে, জনগণ কিংবা বেকারদের কথায় কোনো চিন্তা ভাবনা নেই। সর্বদাই নিগু বাণিজ্য, অবৈধ পাচার বাণিজ্য, খুন, সন্ত্রাস, ধর্ষণ ইত্যাদি লাগিয়ে রেখেছে। তাই আমরা রাজ্যের জনগণের কথা মাথায় রেখে আগামী এগারোই মার্চ জনসভার মাধ্যমে বিজেপি সরকারের জানান দিতে চাই, এই রাজ্যে অপকর্ম চলবে না, জনগণের স্বার্থে কাজ করতে হবে।
আমাদের আগামী এগারোই মার্চ জয় বাপু জয় ভীম জয় সংবিধানের কেন্দ্রীয় জমায়েত আগরতলা, এবং সেটা হবে ওরিয়েন্ট চৌমুহনীতে। আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ, গণসংগঠন, যা যা আমাদের সেল, শাখা সংগঠন সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে। আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসে রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে। এগারো তারিখের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দীর্ঘদিন আমরা কেন্দ্রীয়ভাবে জমায়েত করার ক্ষেত্রে আমাদের নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে, এটাকে চ্যালেঞ্জ রূপে গ্রহণ করে আগামী এগারোই মার্চ আগরতলা শহরে যে জমায়েত হবে, এটা আমি প্রত্যাশা করি এটা দীর্ঘদিন পরে কংগ্রেস দল তার সমস্ত শক্তি নিয়ে সংগঠিত রূপে ঐক্যবদ্ধভাবে এই বেশ কয়েকটা আমাদের যে দাবি দাওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে, উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে নামছে।
কেন্দ্রীয় নেতৃত্ব কে আসতে পারে?
আমরা কানাইয়া কুমারের কথা বলেছি, এবং গুজরাটের যিনি এখন জনপ্রিয় নেতা জিগ্নেশ মেওয়ানি, আমরা ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি। এটা আমাদের রাজ্যে আমাদের নূতন যে ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকাজি, উনি আমাদের রাজ্যে সাত তারিখে আসছেন। সাত আট দুই দিন উনি রাজ্যে অবস্থান করবেন। অবশ্যই ওনাকেও আমরা উপস্থিতির জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা অনুরোধ করি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.